মৃত্যু কি? বৃদ্ধ হয়ে যাওয়ার পর দেহ ত্যাগ করে এই আত্মা যখন ইহ জগৎ থেকে পরলোকে গমন করে তখনই কি আমাদের মৃত্যু হয়? অনেক ভক্ত প্রশ্ন করেছিলেন যে প্রভু, যখন আমরা এই দেহ ত্যাগ করে ইহ জগৎ থেকে পরজগতে গমন করি তখনই কি আমাদের মৃত্যু সম্পন্ন হয়? এর আগে কি আমাদের মৃত্যু হয় না? আচ্ছা, এই যে আমরাটাকে বা আমিটাকে, প্রশ্নের মধ্যে উত্তর রয়েছে। প্রশ্নটা ছিল কি যে আমরা ইহলোক থেকে যখন পরলোকে গমন করি, আমরা ইহলোক থেকে পরলোকে গমন করছি, আমরা কি দেহটা নিয়ে পরলোকে গমন করছি? না, শুধু যাচ্ছে কি আমাদের এই আত্মা, আমাদের দেহটা পড়ে থাকছে। তাহলে শাস্ত্র যে ইম্পর্টেন্স দিয়েছে সেটা শুধুমাত্র আত্মাকে, অর্থাৎ আত্মাকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এবং মৃত্যুর পর আমাদের দেহ পড়েই থাকবে এই জগতে এবং আত্মা চলে যাবে পরমাত্মার কাছে, পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে যাবে, তাই না? তাই এই যে আমি বা আপনি, আমরা কোথা থেকে এসেছি? আমরা সবাই পরমাত্মা থেকে এসেছি। আমার বা আপনার সবার জন্ম কিন্তু এই পরমাত্মার কৃপাতেই। তাই আমি বা আপনি, আমরা সবাই কিন্তু এক। যখন আমরা মনে মনে এই চিন্তা ভাবনা করে নেব যে আমি বা আপনি আমরা সবাই এক, তখন আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো রেশ, থাকবে না কোনো অহংকার, থাকবে না কোনো লোভ, কোনো লালসা। আমি কালকে একটি ভিডিও স্ক্রোল করতে করতে একজন দার্শনিকের একটি দারুণ কথা শুনেছিলাম। তিনি বলছিলেন, কিছু ছাড়লে কিছু পাওয়া যায় এবং যদি কিছুটা ছেড়ে দেওয়া যায় তবে সুখী থাকা যায়। কিছুটা ছেড়ে দিলে কোনো সমস্যা হয় না, কিন্তু যে ছাড়ে না, যে সমস্ত কিছুতে নিজের লাভ খোঁজে, সে কখনোই ভগবানের কৃপা পেতে পারে না। এবং এই যে যারা ভক্তি পথে সবসময় এসে একটা লাভ, একটা প্রফিট, এই সমস্ত কিছু খোঁজে, একটা ধান্দা খোঁজে, খুব স্পষ্ট পাতি বাংলা ভাষায় যদি বলি, তবে ভক্তিপথে এসে অনেকে ধান্দা খোঁজে এবং গুছিয়ে নেওয়ার একটা পরিপাটি করার চেষ্টা করে। তাদের পরিপ্রেক্ষিতে আমার এই কথা বলাটা যে ভক্তিপথে এসেও যদি এরকম ধান্দা খোঁজেন আর যদি এরকম ধান্দা করার চেষ্টা করেন, পকেট ভরার চেষ্টা করেন, তবে ভক্তি আপনাদের জন্য নয়।
আমার গুরুদেবের একটি খুব সুন্দর বাণী রয়েছেন, তিনি বলেন, ভক্তি কোনো ব্যবসা নয়, ভক্তি একান্তই আধ্যাত্মিক। ভক্তি আমরা করি শুধুমাত্র এই ইহলোক থেকে পরলোকের যাত্রা যাতে আমাদের মসৃণ হয় এবং আমাদের যেই জন্য আমাদের জন্ম, সেই জন্ম যেন আমরা সফল করতে পারি, আমরা সেই জন্য ভক্তিপথে আসি। এবং বলছে কি যে ভক্তি কি শুধুমাত্র পূজা অর্চনা? আমার শ্রী গুরুদেব বলছেন ভক্তি শুধুমাত্র পূজা অর্চনা নয়, ভক্তি হচ্ছে দশটা মানুষের সাহায্য করা, কোন গরিব দুস্থ মানুষকে দুবেলা দুটো অন্ন জুগিয়ে দেওয়া, এগুলো ভক্তির মধ্যেই পড়ে। বাংলা একটা প্রবাদ রয়েছে, নামেই তালপুকুর ঘটি ডোবে না। এর অনেক বড় একটি অর্থ রয়েছে যে কিছু কিছু মানুষ এমন রয়েছে যারা খুব পরিমাণে কথা বলবেন আপনার সঙ্গে, আপনাকে অনেক কিছু বোঝাবে, আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু আলটিমেটলি আপনার কোনো কাজে আসবে না, বা যেটা বলছে তার কোনো সত্যতা যাচাই করলে আপনি কোনো কিছুই খুঁজে পাবেন না। আপনাকে যা বলবে বাস্তবটা ঠিক অন্যরকম। আমি ভক্তিপথে আসার পর এরকম অনেক মানুষকে দেখেছি যে এরা কথা দিয়েই সবকিছু আয়ত্ত করে ফেলে, কিন্তু যদি শাস্ত্র অভিমত অনুযায়ী চলা যায়, শাস্ত্র মত অনুযায়ী চলা যায়, তবে দেখা যাবে যে ব্যক্তি শাস্ত্র পড়ে এবং শাস্ত্র পাঠ করে তবে কোনো প্রবচন করে, বা শাস্ত্র পাঠ করার পর তবে সেই পাঠটা দশ জনের মাঝখানে বিলিয়ে দেয়, সেই ব্যক্তির সত্যতার সঙ্গে বা সেই ব্যক্তির কথার সঙ্গে বাস্তবের সত্যতার অবশ্যই মিল থাকবে। কিন্তু যেই ব্যক্তি শুধুমাত্র নিজের পয়সা উপার্জনের জন্য কোনো কিছু করে, তার কথার সঙ্গে বাস্তবের কথার কোনো মিল থাকে না। এবং দেখবেন এমনটা কি হয় যে যখন কেউ সৎ পথে থেকে কোনো কিছু করতে যায়, তবে তার পেছনে অনেকে অনেক কিছু করতে যায়, অনেকে অনেক কিছু বলে এবং চেষ্টা করে কি যে যখন কেউ সৎ পথে চলছে, ভগবান মানে বলতে পারেন যে ভগবানেরই এটা লীলা যে ভগবান কাউকে মাধ্যম হিসাবে পাঠায় যাতে আপনি ভক্তিপথ থেকে বিচ্যুত হয়ে যান। কারণ হচ্ছে একটাই, ভগবান পরীক্ষা করে দেখে যে আমার এই মাধ্যমের দ্বারা সে কি ভক্তিপথ থেকে বিচ্যুত হয়ে যায়, নাকি সে অটুট থাকে ভক্তিপথে, তাই না? ভগবান পরীক্ষা করে দেখে আমার এই ভক্ত কি সত্যিই আমার ভক্ত হওয়ার যোগ্য, নাকি সবটাই তার নাটক। ভগবান এভাবে পরীক্ষা করে দেখেন। এবং এই যে ভক্তিপথে এসে যদি আপনি নাটক করেন, ঢং করেন, তবে কিন্তু কোনোদিন কোনো কিছুই হবে না। দশ ঘন্টা ভক্তি করার থেকে এক মিনিট মনে যদি ভাব নিয়ে, মনে যদি সৎ শক্তি নিয়ে এবং পবিত্র মনে যদি ভগবানকে ডাকেন, তবে ভগবানকে পাওয়া যায়। এবং এই পরিপ্রেক্ষিতে একটা কথা আমার খুব বলতে ইচ্ছা করে, বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজের একটা কথা, একটা প্রবচন। তিনি বলেন, আমি সারাদিন মদ গাঁজা খাচ্ছি, সারাদিন আমি মাছ মাংস আহার করছি, আর সন্ধেবেলায় আমি ভগবানকে ডাকছি, এতে কি ভগবানকে পাওয়া যায়? তিনি বলেন যে কখনোই এইভাবে ভগবানকে পাওয়া যায় না। কারণ যে মাছ মাংস আহার করছে সেই মাছ মাংসের মধ্যেও তো নারায়ণ বিরাজ করছেন। তাহলে যেই ব্যক্তি নারায়ণকে হত্যা করে নিজের আহার বানাচ্ছে সেই ব্যক্তি কখনোই একদম শুদ্ধ ভক্ত হতে পারে না। ভক্ত হওয়ার জন্য অনেক ত্যাগ করতে হয়। আমাদের শাস্ত্র বলেন যারা ত্যাগ করতে পারে তারাই জীবনে এগোতে পারে, এবং যারা এই জড়জগতের মায়া ত্যাগ করতে পারে না তারা সারা জীবন অন্যের দ্বারা দুঃখ পেয়েই যায়। দেখবেন যে সাধু সন্ন্যাসীদের জীবনে দুঃখ কষ্ট খুব কম থাকে। কারণ কি? কারণ তারা কারোর কথায় পরোয়া করে না। তারা জানে তাদের লক্ষ্য কি এবং তারা কোন পথে এগোচ্ছে। তারা ভগবানের চরণ আশ্রয় করার জন্য এগোচ্ছে। এবং এই যে প্রেমানন্দ মহারাজ, তিনি নিজে বলেছেন যে তিনি একটা সময় জল যে খাবেন সেই জলটা পর্যন্ত তিনি পেতেন না। তাকে যে কেউ জল দেবে অসুস্থ হয়ে পড়ে থাকলে সেই জল দেওয়ার মতন কেউ ছিল না। কিন্তু আজকে তিনি রাধানাম আশ্রয় করেছেন, একদম শুদ্ধ ভক্তর মতন তিনি রাধানাম আশ্রয় করেছেন এবং নিত্যদিন জপ করেছেন। আজকে তার কোটি কোটি শিষ্য, বিশ্বের সবাই তার দর্শন পাওয়ার জন্য বৃন্দাবনে যান। ভক্তিপথে এমন কেউ নেই যে কিনা বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজকে চেনেন না। অর্থাৎ সবাই সবার প্রশ্ন জড়ো করে রাখে, মহারাজের কাছে গিয়ে বলেন, মহারাজ আমার এই সমস্যা, আপনি আমাকে এই প্রশ্নের উত্তর দিন। তিনি কিন্তু কোনো তাবিজ কবজ দেন না, তিনি কোনো কিছুই করেন না, তিনি শুধুমাত্র একটু প্রবচন দেন এবং জীবনে কিভাবে চলা উচিত সেই পাঠটা তিনি বুঝিয়ে দেন। তিনি বলেন, সৎ কর্ম করো, সৎ পথে থাকো, নিত্যদিন ভগবানের নাম জপ করো, ভগবানের সেবা অর্চন করো, দেখবে তুমি অবশ্যই এগিয়ে যাবে। এবং যারা তোমাকে নিয়ে কটূক্তি করছে তারা একদিন তোমার হয়েই সঙ্গ দেবে এবং তোমার সাথেই এগিয়ে চলবে। বাস্তবেও তাই। ভগবান সবসময় কাউকে না কাউকে কোনো মাধ্যম হিসাবে পাঠায় এবং মাধ্যম হিসাবে পাঠিয়ে পরীক্ষা করে দেখে। এবং এই যে প্রেমানন্দ মহারাজ, তিনি আজকে বিশ্ববিখ্যাত। কারণ কি? তিনি বিশ্বে রাধা নাম ছড়িয়ে দিয়েছেন এবং তিনি একজন মহাত্মা, একজন পুণ্যাত্মা। তার কাছে সবাই যায় প্রশ্নের ঝুলি নিয়ে উত্তর পাওয়ার জন্য, কারণ তিনি সবার প্রশ্নের উত্তর তৈরি রাখেন। তিনি কোনো তাবিজ কবজ বা এরকম কোনো কিছুই দেন না। তিনি বলেন যে যখন আমরা নিত্যদিন ভগবানের নাম জপ করব তখন আমাদের পুরো শরীরটাই হয়ে উঠবে একটা কবচ, এবং যখন পুরো শরীরটাই কবচ হয়ে উঠবে তখন আলাদা করে ছোট্ট কোনো কবচের প্রয়োজন আমাদের হবে না।
অনেকের প্রশ্ন ছিল যে আমরা রাধা নাম করব, কৃষ্ণ নাম করব, তবে কি আমরা অন্য কোনো দেবী বা দেবতার নাম করতে পারবো না? যখন আপনি রাধা এবং কৃষ্ণের নাম স্মরণ করবেন তখন সমস্ত দেবী এবং দেবতারাও খুশি হবেন। এবং যদি আপনার মনে হয় যে আপনি আলাদা করে কোনো দেবী বা দেবতার স্মরণ করবেন বা পূজা অর্চনা করবেন, করতেই পারেন, এতে কোনো বাধা নেই। একজন শুদ্ধ বৈষ্ণব কখনোই বলবেন না যে আপনি দেবী বা দেবতার পূজা অর্চনা করতে পারবেন না। একজন শুদ্ধ ভক্ত বা একজন শুদ্ধ বৈষ্ণব অবশ্যই বলবে আপনার মন যা চাইবেন আপনি তাই করবেন। ইভেন প্রেমানন্দ মহারাজজি এই কথাটা বলেন, যেই বাসনে একবার আমিষ গ্রহণ করা হয় সেই বাসনে হাজার নিরামিষ রান্না করে হাজারবার ধুয়ে মুছে পরিষ্কার করলেও সেই বাসন কখনো নিরামিষ হয় না। এবং সেই বাসনে আপনি যতবার নিরামিষ আহার করবেন সেই বাসনের আহার ততবার আমিষে পরিণত হবে। অর্থাৎ আপনি যেই রান্নাঘরে প্রত্যেকদিন আমিষ রান্না করে খাচ্ছেন, আপনি যদি সেই রান্নাঘরে কোনোদিন নিরামিষ রান্না করে খান তবে সেই নিরামিষ কখনোই নিরামিষ হবে না, সাত্ত্বিক আহার কখনোই থাকবে না, সেটি হবে তামসিক আহার। তো ভগবান শ্রীকৃষ্ণ কখনোই তামসিক আহার গ্রহণ করেন না, এবং যারা আমরা বৈষ্ণব রয়েছে আমরা কখনোই তামসিক আহার গ্রহণ করি না। আমরা সর্বদা ভগবানের সাত্ত্বিক মহাপ্রসাদ গ্রহণ করে থাকি এবং আমরা সাত্ত্বিক ভোজন সবসময় তৈরি করে থাকি। আরও একটি কথা যেটি আমার বলতে খুব ইচ্ছা করে, অনেকে অনেক সময় আমাকে কটূক্তি করে অনেক কথা বলে যে মাছ মাংস খাও, শরীরে অনেক শক্তি হবে, না খেলে তো শরীর দুর্বল হয়ে পড়বে। ইভেন আমাকে এটা মানে এই প্রশ্নটা নাকি করেছে তুমি রোগা হয়ে গেছো, আগে তুমি ফিটফাট ছিলে, ভালো ছিলে। ঘটনা হচ্ছে এটাই, এই যে অন্য প্রাণীকে হত্যা করে নিজের শরীরে শক্তি বাড়ানোর কোনো প্রয়োজন নেই আমার। তার সঙ্গে ভগবান থাকে, বিশ্ব ব্রহ্মাণ্ড তার সঙ্গেই থাকেন। অনাধিরাধে গোবিন্দ তার সবসময় মঙ্গল করেন, হিত করেন। মাছ মাংস খেয়ে এমনটা নয় যে এই গ্রহ থেকে মঙ্গল গ্রহে চলে যাওয়া যায় এক লাফ দিয়ে, এবং মাছ মাংস খেলে এমনটা নয় যে বিশ্বের সবাই এসে আমার পদতলে এসে পড়ে যাবে। আসুরিক প্রবৃত্তির মানুষ তাদের জন্য শুধুমাত্র মাছ মাংস, যারা দেবতা প্রবৃত্তির মানুষ তাদের জন্য মাছ মাংস নয়। এবং প্রেমানন্দ মহারাজ যে একটা কথা বলেন যে কালের চক্র যখন একবার ধাক্কা দেবে তখন ছিটকে পড়বে, এবং দাঁতের মধ্যে যেমন কাকড় পড়ে, দু দাঁতে চাপা পড়ে কাকড় যেমন ফেটে চৌচির হয়ে যায়, তারাও ঠিক তেমনই হবে যারা অন্য প্রাণীকে হত্যা করেন এবং আহার বানান। শাস্ত্র বলছে মাছ মাংস আমিষ একমাত্র অসুরদের জন্য, প্রেতদের জন্য, রাক্ষস দৈত্যদের জন্য, আমাদের জন্য নয়। তাই যারা পেতে চান তারা অবশ্যই পাবেন, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি কি পাবো কি না পাবো সেটা ঐকান্তিক আমার ব্যক্তিগত ব্যাপার।
একান্ত সেটি আমার ব্যাপার যে আমি ভগবানের প্রসাদ পাবো না প্রসাদ ব্যতীত অন্য কিছু পাবো। সম্পূর্ণ আমার ব্যক্তিগত সিদ্ধান্ত এটি যে আমি ভগবানের প্রসাদ একমাত্র গ্রহণ করবো নাকি অন্য কিছু গ্রহণ করব। আমরা সমস্ত কিছু ত্যাগ করে ভগবানের চরণ আশ্রয় করেছি শুধুমাত্র ভগবানের চরণ সেবা করব বলে। আপনারাও ত্যাগ করুন, ত্যাগ করে দশ দিন নিরামিষ খান, দেখি তো কেমন পারেন। সমস্ত কিছু ত্যাগ করে না খেয়ে থাকুন তো, একাদশী করুন তো, দশটা মানুষের মঙ্গল করুন তো। শুধুমাত্র নিজের পকেট ভরানোর জন্য যে স্বার্থের কর্ম করেন, সেই স্বার্থ কখনোই কর্ম বলে গণনা করা হয় না। সেই কর্ম শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধি এবং সেই কর্ম শুধুমাত্র নিজের পেট চালানোর জন্য কর্ম করা হয় এবং এই কর্ম শাস্ত্র কখনোই গণনা করছে না এবং এই কর্মকে ভগবান কখনোই কর্ম বলে গণনা করছেন না। শাস্ত্রকে পড়ুন এবং শাস্ত্র জানুন, তবে বুঝতে পারবেন যে কর্ম কাকে বলা হয়েছে। নিজের পেট চালানোর জন্য এবং নিজের সন্তানের পেট ভরানোর জন্য যে কর্ম করছেন, টাকা ইনকাম করছেন দশজনকে ঠকিয়ে, সেটাকে কখনোই কর্ম বলছেন না। এবং বাড়িতে এসে বলছেন, দশজনকে শোনাচ্ছেন যে আমরা যে কর্ম করছি, আমরা তো সংসার চালানোর জন্য কর্ম করছি এবং এই কর্মের জন্য আমাদের তো কোনো পাপ হবে না। আমি বলছি না যে পাপ হবে, পাপ পুণ্য সম্পূর্ণ বিচার করবেন ভগবান, আমি বিচার করার কেউ নয়। তবে শাস্ত্রটাকে সম্পূর্ণ সুন্দরভাবে ব্যাখ্যা করুন, শাস্ত্রের অপব্যাখ্যা একদমই করবেন না। জানেন না যেটা, সেটা নিয়ে কখনোই ব্যাখ্যা করতে যাবেন না দশ জনের মাঝে, অপমানিত হয়ে আসবেন। যখন কখন কোনো বৈষ্ণবের হাতে পড়বেন, একজন শুদ্ধ সদাচারী বৈষ্ণবের সামনে, তখন আপনাকে ধুয়ে রেখে দেবে। ভুলভাল ব্যাখ্যা একদমই করবেন না। এবং এই যে কমেন্ট বক্সে এসে অনেকে অনেক ব্যাখ্যা করতে আসেন, তাদের প্রশ্নের উত্তরে আমি একটি কথা বলতে চাই যে একবার শাস্ত্র পাঠ করুন, খুব সুন্দরভাবে পাঠ করবেন এবং যারা পাঠ করতে জানে তাদের পাঠ শুনুন গিয়ে, বুঝতে পারবেন যে শাস্ত্র আমাদেরকে কি নির্দেশ দিচ্ছে এবং কি বলছে। যারা শুদ্ধ ভক্ত হতে চাইছেন, যারা শুদ্ধ ভক্ত পথে চলছেন, ভক্তি পথে এগিয়ে চলতে চাইছেন, তাদের পেছনে লাগছেন, উল্টোপাল্টা কটূক্তি করছেন। সর্বোপরি ইনস্টাগ্রামে একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম বিগত পাঁচ থেকে ছ দিন আগে। সেখানে বেশ কিছু মুসলিম এসে আমাকে অনেক কমেন্ট করেছিলেন। সেখানে আমি কোনো মুসলিমকে একটি উত্তর আমি প্রদান করিনি। আমার যত হিন্দু সনাতনী যত ভক্তরা ছিল, ওরা গিয়ে মুসলিমদেরকে এমন ধোয়া ধুয়েছে যে জাস্ট মুসলিমরা ওখানে টিকতে পারেনি, ধোপেও টিকতে পারেনি ওখানে। ঘটনা হচ্ছে এটা, আমরা সনাতনী এবং আমাদের এই ধর্ম মুসলিম জন্মানোর অনেক আগের থেকে। যারা মুসলিমরা এসে ভুল ভাল কমেন্ট করেন ইনস্টাগ্রামে, তারা একটু ভেবেচিন্তে কমেন্ট করবেন, নাহলে আপনাদেরকে আমাদের এই সনাতনী ভাইরা আবার ধুয়ে দেবে।
এবং অনেকে কমেন্ট করেছিলেন যে আমাদের ভগবান শুধুমাত্রই পাথর, আমাদের ভগবান শুধুমাত্রই বসেই থাকে। এবং অনেকে বলেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ হারপিক, এরকম অনেকে অনেক কমেন্ট করেছিলেন ইনস্টাগ্রামে। তো আমাকে কোনো উত্তর দিতে হয়নি ওখানে গিয়ে, সমস্ত সনাতনী ভাইরা ওখানে যা কমেন্ট রিপ্লাই দিয়েছেন মুসলিমরা ধোপেও টিকতে পারেনি। তো ইভেন দেখা গেছে যে ওই ভিডিওটা নিয়ে অনেক ভিডিও তৈরি করা হয়েছে এবং ওই ভিডিওটা নিয়ে অনেক অনেক প্রতিবাদ করছেন। এবং যতদূর দেখলাম কমেন্ট বক্সে যে ওই ভিডিওটা নিয়ে একদম একটা কারবাই হবে, ওই ভিডিওটা নিয়ে অনেকে অনেক ভিডিও তৈরি করছেন এবং অনেক কিছু করছেন। ওখানে একজন উকিল এসে কমেন্ট করেছিলেন যে এর যথোপযুক্ত দণ্ড প্রদান করা হবে এই মুসলিমদেরকে, যে আমাদের সনাতনীদের যে ধর্ম এবং সনাতনীদের যে বিশ্বাস আস্থা সেগুলো নিয়ে এরা খেলা করছে। তো আমার বক্তব্য একটাই, আমরা ছেড়ে দিয়েছি, যে যা বলছে এবং যে যা করতে চাইছে সেটা করুক। এবং অনেকে অনেক কিছু করবে, অনেকে দৌড়াবে, অনেকে অনেক কিছু করবে, কিন্তু সত্যি কথা বলতে কি বলুন তো, সমস্ত কিছু ভগবানের উপর ছেড়ে দিলে ভগবান তার উচিত শিক্ষা কিভাবে দিতে হয় সেটা ভগবান জানেন এবং ভগবান তাকে তার উচিত শিক্ষা প্রদান করেনও। তাই শুধুমাত্র কারোর পেছনে অযথা দুটো কথা বলে নিজের মুখ ব্যথা করে কোনো লাভ নেই। আপনি ক্ষমা করে দিন, দেখবেন বাকি বিচারটা ভগবান করবে, কারণ আমাদের প্রধান বিচারক তো ভগবান শ্রীকৃষ্ণ। ক্ষমা করবেন, আপনি ভগবানের কাছে উচ্চ পর্যায়ে পৌঁছে যাবেন। আপনাকে কেউ কটূক্তি করছে, আপনি তাকে ক্ষমা করে দিন। আপনার ভক্তি পথে কেউ বাধা সৃষ্টি করছে, আপনি তাকে ক্ষমা করে দিন। আপনি তার মুখের পরিপ্রেক্ষিতে কোনো উত্তর দেবেন না, কোনো প্রশ্নের পরিপ্রেক্ষিতে উত্তর দেবেন না। আপনি এগিয়ে চলুন আপনার লক্ষ্যে। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে দেবে যে কালের চক্র কেমন, কালের এক ধাক্কায় ফেটে চৌচির হয়ে যেতে হয়। সর্বোপরি যেটি বলার, এই যে ভক্তিটাকে নিয়ে একদম ব্যবসা করবেন না। এবং অনেক মানুষ রয়েছেন ভক্তিটাকে জাস্ট একদম ব্যবসা শুরু করে ফেলেছেন, একদমই নয়। যখন কোনো সদাচারী মানুষের হাতে পড়বেন তখন আপনাকে ধুয়ে রেখে দেবে একেবারে। ভক্তিটাকে ভক্তি হিসাবে রাখুন এবং আড্ডা ইয়ার্কি ছলাকলাকে আড্ডা ইয়ার্কির জায়গাতে রাখুন। সমস্ত কিছুকে একসঙ্গে গুলিয়ে ফেলা যায় না এবং সমস্ত কিছুকে একসঙ্গে হজম করাও যায় না। সর্বোপরি যেটি বলার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভজনে কুশলে থাকুন। সবাই বেশি বেশি করে ভক্তি করুন এবং সবাইকে ধর্মপথে ভক্তিপথে নিয়ে আসুন। সবাই যাতে আধ্যাত্মিক তত্ত্ব জানতে পারে এবং বুঝতে পারে, উপলব্ধি করতে পারে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যে কত লীলা কথা সেগুলো যেন জানতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।